আপনারা কেউ আপনারা কেউ নাশকতামূলক কর্মকাণ্ডের চেষ্টা করেন, আপনারা বিশৃঙ্খলার চেষ্টা করেন না, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে। সম্মানিত শ্রমিকরা, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের
আমরা যারা ভালো আছে ছেলে এবং মহিলা সবাই এইখানে থাকবো, কেউ
এই জুলুম আর সহ্য করবো না। প্রত্যেকটা ইউনিটের জন্য সবসময় কাজ করে যাবে, কঠোরভাবে কাজ করবে। যদি কোনো শ্রমিক
আমাদের এই কষ্টের ফল যদি তারা না মেনে নেয়, প্রয়োজন আমরা রাজপথ ঘেরাও করবো।
মালিক, অফিসার, দালাল, বাকি প্রত্যেকটা লোক শ্রম দেয় ঠিকই, কিন্তু এরা পেটে ভাতে বেঁচে আছে মনে হয়। এবং সাপ্তাহিক যে ছুটি এটাও দেওয়া হয় না, এদের দিয়ে কাজ কার্য ঠিকই চালানো হয়। এবং রাত দশটা বিশে যখন ছুটে একটা মেয়ে কিভাবে দূরে গিয়ে রান্না বান্না করবে, তাদের দশটা বিশে কীভাবে ডিউটি দেওয়া হয়, এবং একশো টাকার নাস্তা বিল কীভাবে পঞ্চাশ টাকা হয় এই ঊর্ধ্বতন বাজারে। আর এটার দাবি চাই। আর আমাদের বেতন ন্যূনতম বিশ হাজার পাঁচশো টাকা করা হোক, কারণ যে বেতন দেয় একটা ছেলে আজ ঢুকলে বেতন পায় তিনশো টাকা, দশ বছর পরে পার্মানেন্ট হলে তার বেতন ধরা হয় আট হাজার টাকা, কেটে কুটে পাইলো সাত হাজার দুইশো টাকা। অর্থাৎ তখন
আমি আমি মোহাম্মদ কলিম সরকার, আমি একজন ব্লিস্টার অপারেটর। আমি হলাম সেফালোস্পিন ইউনিটে কাজ করি। একটা ডেলি বেসিক লোক ঢুকতে তার বেতন ধরা হয় মাত্র তিনশো টাকা।
ষাট টাকা কেজি আলু, একশো বিশ বিশ টাকা কেজি পেঁয়াজ, এই টাকায় হয়? একটা নতুন পার্মানেন্ট করলে তার বেতন ধরা হয় আট হাজার টাকা। দিন আগেও চার ঘন্টার উপরে ওভার টাইম করলে আমাদেরকে একশো টাকা ডিনার বিল স্বরূপ দেওয়া হতো, এখন আমাদেরকে পঞ্চাশ টাকা দেওয়া হয়। কি কারণে আমাদের এই পঞ্চাশ টাকা কেটে নেওয়া হলো কিছুই জানি না। এটা কোনো কথা হলো? মানুষের বেতন বাড়ে আর আমাদের বেতন কর্তন করা, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আমার শ্রদ্ধেয় মালিক যারা আছেন তাদের প্রতি আমার সালাম শ্রদ্ধা। আমাদের বেতন বাড়াতে হবে আপনাদের মাধ্যমে। কোনো অফিসারের দেখা গেছে অফিসারের মাধ্যমে টাকা দিলেন, ওনারা ওনাদের নিজেদের পরিচিত যাদের তাদের বেতন বাড়ায় দেয়।